প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনের মধ্যে একটি উদ্ভিদ। তো এই উদ্ভিদটি নাম হচ্ছে উলটকম্বল। তো এই উলটকম্বল উদ্ভিদ থেকে বন্ধুরা একটি ফুল আসে এবং সেই ফুল থেকে বন্ধুরা ফলের মতো একটি জিনিস আসে। তো সেই ফলের ভিতরে একটি জিনিস পাওয়া যায় কালো। সেই জিনিসগুলো আপনারা যদি খেতে পারেন তাহলে আপনাদের বন্ধুরা উপকার হতে পারে। তো এই গাছের মধ্যে সেই ফলগুলো আসেনি, সেজন্য আপনাদেরকে দেখাতে পারছি না। তবে হ্যাঁ বন্ধুরা, শুধু যে ওই ফলগুলোই খাওয়া যায় তা কিন্তু নয়, বরং উলটকম্বল গাছের যে ডাল রয়েছে সেই ডালগুলো আপনারা সেবন করতে পারবেন। সারা রাত ভিজিয়ে রাখার পর এক গ্লাস পানিতে তারপর ঘুম থেকে উঠে চিনি বা গুড় মিশিয়ে আপনারা কি করতে পারবেন, সেবন করতে পারবেন। একটানা এক মাস সেবন করুন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।